হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো। আমি আবারও চলে এসেছি অনেক দিন পরে ভিডিও নিয়ে, প্রায় 2 সপ্তাহ পরে। আজকের ভিডিওটা একদম ছোট্ট, আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা সকাল সকাল আমি, মাম্মা আর সুজিত বেরিয়ে পড়েছি আমার gurubari যাওয়ার উদ্দেশ্যে। ভগবানের আশীর্বাদে আমাদের নতুন বাড়ি হয়েছে, আর সেই জন্যই গুরুদেবের কাছে যাব প্রণাম করতে আর সাথে প্রণামী দিতে। জানো তো, মায়ের মুখে বা বড়দের গুরুজনদের মুখে শুনেছি guru দীক্ষা না পেলে কোনো জীবনই পরিপূর্ণ হয় না। জীবনের প্রতিটা পদক্ষেপ বা প্রত্যেক সাফল্যের পিছনেই তো ভগবান আর গুরুদেবের আশীর্বাদ। পরিবারটা সম্পূর্ণই ঠাকুর বিশ্বাসী, আর সেই ছোট্টবেলাতেই আমার সেই জন্য দীক্ষা হয়ে যায় গুরুদেবের কাছে। আমাদের গুরুদেব তোমরা তো জানোই, অনেক আগেই বলেছি, আবারও বলি, ভগবান শ্রী শ্রী sitaram দাস omkarnath, ওনার নাতির কাছেই আমার দীক্ষা সেই ছোট্টবেলায় ক্লাস 4-এ।
যেহেতু
ছোট্টর থেকেই ভগবানকে ভীষণ মানি এবং ভীষণ ভালোবাসি, সেই জন্য দীক্ষা নিয়ে ছোটোবেলায় আমার কোনো রকমই কোনো প্রবলেম হয়নি। চলো এবার আজকের কথায় আসি। সকাল সকাল 9:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আজকে আমরা যাব বাইকে, দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ, এখন আমরা রয়েছি বলাগড় ঘাটে, মানে আমরা যাব গঙ্গা পার করে তারপরে ওখান থেকে। শুনেছি অনেকবার যে এই এখান দিয়ে 4 চাকা বলো, 2 চাকা বলো, 10 চাকা বলো, সমস্ত কিছুই নাকি পাস হয় এই গঙ্গার এখান দিয়ে।
বাইক।
তো এটা শুনেছি, কখনো পার হইনি এখান দিয়ে। তো সেই জন্য একটা যাওয়ার খুবই ইচ্ছা রয়েছে আমাদের দুজনারই এইভাবে। তো যাই হোক, আমরা সেই জন্য স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো গঙ্গায় আমরা জেটির ওপর উঠেও পড়েছি, জেটি ছেড়েও দিয়েছে। আমরা ভীষণ পরিমাণে, বিশেষ করে আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে কি করে 4 চাকা বা 2 চাকা বা 10 চাকাও শুনেছি এই জেটির ওপর দিয়ে পার করে, তো কি করে করে সেটা দেখবার ভীষণ ইন্টারেস্ট ছিল। তো যাই হোক, দেখেও নিয়েছি। আর ফাইনালি আমরা আজকে 4 চাকা আনিনি, আমরা 2 চাকাই এনেছি, স্কুটিটাকে এনেছি। তো যাই হোক, সেটা নিয়েও ভীষণ এক্সাইটেড ছিলাম যে কীভাবে পার হওয়া যায় আর কি। যদিও এর আগে মোটরসাইকেল স্কুটি পার হতে দেখেছি এর মধ্যে করে, কিন্তু এবারে আমরা যেহেতু ফার্স্ট টাইম, সেহেতু অনুভূতিটা নিজেদের ক্ষেত্রে না হলে তো সম্ভব হয় না বোঝার খুব একটা, তো সেই জন্য আর কি।
ফাইনালি আমরা জেটির থেকে নেমে গেছি, আর দেখো রোডে উঠে গেছি। রয়েছি আমরা এখন বাইকে। এখনও বেশ খানিকটা পথ আছে, বেশ খানিকটা পথ পার করে তবে আমরা gurubari গিয়ে পৌঁছাবো। বেলা প্রায় অনেকই হয়েছে, প্রায় 1টা 1:30 মতন বেজে গেছে। তো এখনও যেতে মোটামুটি 2টো তো বেজে যাবেই। যাই হোক, দেখো বেশ ভালোই লাগছে বাইকে করে যেতে। মাম্মাম তো ভীষণ আনন্দ পাচ্ছে আর আমারও খুব ভালো লাগছে। আর সুজিত তো বাইক লাভার, বুঝতেই পারছো, ওর তো আরও ভালো লাগবে স্বাভাবিক। ওর বাইক রাইড করতে ভীষণই ভালো লাগে। সারা পথের ক্লান্ততার এখানেই অবসান, কারণ আমরা gurubariতে ফাইনালি পৌঁছে গেছি। তো gurubari এমন একটা জায়গা যেখানে মাথা ঠেকালে অনেক অনেক শান্তি লাভ হয়, যেন মনে হয় জীবনের সমস্ত দুঃখর এখানেই অবসান। আবার আগে গুরুদেবকে প্রণাম করে তারপরে চলে এসেছি গুরুমার ঘরে, কারণ গুরুমাকে gurupronamই দেবো। তাই শুরুতে তো তোমাদেরকে দেখিয়েছি শাড়িটা, মাকে শাড়ি দেব আর সাথে ফল মিষ্টি এই সমস্ত। ওনাকে শাড়ি দিলাম, ফল মিষ্টি সমস্তটা দিয়ে তারপরে ওনার ছেলেকে পৈতে দিলাম, আর তারপর gurupronamই দিয়ে আমি ওনাকে প্রণাম করলাম। তো সমস্ত কিছু খুলে ঘটনা বললাম যে বাড়ি হওয়ার দরুন তোমার কাছে এসেছি। উনি তো শুনে ভীষণ আনন্দ পেল। তারপরে প্রণাম করছিলাম। পরে আমার প্রণাম হয়ে যাওয়ার পরে মাম্মাম সুজিত দুজনেই প্রণাম করলো, আশীর্বাদ নিল। যেহেতু আমরা দুপুরবেলা গেছি সেহেতু অন্নপ্রসাদ না খাইয়ে তো উনি ছাড়বেন না, তো সেই জন্য আমাদের জন্য কিছু অন্নপ্রসাদের আয়োজন করেছিল। তো আমরা তারপরে যথারীতি একটু অন্নপ্রসাদ ঠাকুরের গ্রহণ করেছিলাম। gurubari যাওয়া মানে বুঝতেই পারছো, অন্নপ্রসাদ গ্রহণ না করলে মনটা সত্যি একদম সম্পূর্ণভাবে তৃপ্তি হয় না। তো gurubariর প্রসাদ মানে সত্যি মানে অমৃত, একদম দারুণ খেতে হয়। সে যেভাবেই রান্না হোক আর যেমনভাবেই, আমরা এত সুন্দর করে পদ রান্না করেও যা তৃপ্তি না পাই খেয়ে, ওখানে গিয়ে কিন্তু সত্যি সেই ধরনের তৃপ্তি পাওয়া যায় gurubariর খাবারে। হ্যাঁ, গুরুমার সাথে দেখা হলো, তো সেই জন্য গুরুমাকে প্রণামী টোনামি সমস্ত কিছুই দিতে পারলাম। কিন্তু আর একজন গুরুদেব আছেন যিনি এর আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো ওনার সাথে আমার দেখা হলো না, উনি তো দীক্ষা দিতে বেরিয়ে গেছেন, তো সেই জন্য ওনার সাথে যখন আবার দেখা হবে তখন ওনাকেও আমার gurupronamই দেওয়ার আছে, নিশ্চয়ই দেবো। তারপরে এই দেখো এখানে প্রথমে আমি খাবারটা share করতে পারিনি তোমাদের সাথে, তো পরে share করছি। ভাত ছিল, ডাল ছিল, আলু পোস্ত ছিল, একটা পাঁচমিশালি সবজি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল আর মিষ্টি ছিল। তো সেটা খেয়ে টেয়ে নিয়ে আবার আমরা চলে এসেছিলাম রামাশ্রমে, মানে আমাদের gurubariর পাশে। এর আগেও তোমাদের দেখিয়েছি হয়তো।
রামাশ্রমে এই দেখো গুরুদেবের মূর্তি রয়েছে, একদম অরিজিনাল মূর্তিটা আমার ভীষণ সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। তো তোমাদের সাথে share করলাম। তো এখানে এসে খানিকক্ষণ বেশ কিছুক্ষণ সময় কাটালাম। গুরুবাড়িতে এসে ফল মিষ্টি নানান রকম guru দক্ষিণা অনেক কিছুই দিয়েছি এত বছর, কিন্তু আজকের আসার অনুভূতিটা সম্পূর্ণভাবে আলাদা। সত্যি জীবনে প্রথম কোনো সাকসেস পেয়েছি, নিজের বাড়ি হয়েছে, আর সেই জন্য guru বাড়িতে এসেছি gurupronami দিতে। অনুভূতিটা সত্যিই সম্পূর্ণ আলাদা, ভীষণ ভালো লাগছে, ভীষণ তৃপ্তি পাচ্ছি আজকে এখানে এসে। কিছুক্ষণ পঞ্চবটিতলায় বসে দুজন মিলে একটু সময় কাটালাম, ঠাকুরের স্মৃতিচারণ করলাম। সময় এসেছে এখান থেকে বেরোনোর।
হয়ে গেল আমাদের gurubari দর্শন, প্রণামী দেওয়া, নতুন বাড়ির উদ্দেশ্যেই আজকে আসা তো সম্পন্ন হলো। তো চলো আজকে এবার আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর ভিডিওটা এখানেই কমপ্লিট করে দিই। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।
টাটা।